নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
ব্যান্ডেল স্টেশনে আমাদের জনসংযোগ কর্মসূচি চলছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে।
তারা সেখানে বসে পড়ছে, তারা দাঁড়িয়ে আছে, করছেন। এটা আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধানদের নড়ছে না। তারা আজকে ভিক্ষা করছেন রাস্তায় রাস্তায়, তাদের সংসার পরিচালনা করার জন্য তারা বউ বাচ্চা ছেলে পুলে নিয়ে তারা আজকে সেই অবস্থান করছেন। এটা ভাবতে হবে না সাধারণ মানুষকে, শিক্ষিত মানুষরা ভাববেন না, সমাজের সচেতন মানুষরা ভাববেন না। এই তো সময়, ভাবার সময় তো এখন। আজকে সমস্ত স্তরের মানুষকে আজকে জাগ্রত করতে হবে। তাই সংগ্রামী যৌথ মঞ্চ ডাক দিয়েছে গণসংযোগ যাত্রা। এই গণসংযোগ যাত্রার মধ্য দিয়ে সাধারণ মানুষকে আমরা জানাতে চাই, আজকে শিক্ষিত বেকার যুবকরা তারা রাস্তায় কেন বসে থাকবে? তারা সরকারি বিভিন্ন জায়গায় তারা চাকরি করবে। শিক্ষিত বেকাররা তারা সরকারি জায়গায় শিক্ষকতা করতে পারবে না, তারা বিপাক করা হচ্ছে। আমরা এর প্রতিকার চাই। তাই আজকে যৌথ সংগ্রামী মঞ্চ ডাক দিয়েছে এই গণসংযোগ যাত্রা এবং আগামী 19শে জানুয়ারিতে মহামিছিল, সেই মহামিছিলে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এই কথা বলে সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষকে, সর্ব জায়গায় সর্বশিক্ষক, সরকারি কর্মচারীদেরকে আরেকটু আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।